বন্ধুরা, আজকের আমার রেসিপি হচ্ছে গিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না করব আমি। কচুর শাকটা সেদ্ধ করা হয়ে গেছে আর ইলিশ মাছটা দিয়ে এখন রান্না করব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল আমার গরম হয়ে গেছে, এখন ফোড়ন দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, এটা ফোড়ন দেবো। এবার দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা চিরা, এইটা দিলে একটু ঝাল ঝাল হয়ে যায়। এবার দিয়ে দেবো আমি ইলিশ মাছের মাথাগুলো, ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো একে একে হলুদ গুঁড়ো, তারপরে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি কচুটা দিয়ে দেবো। এই সেদ্ধ করা কচুটা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো জিরা পেস্ট আর কাঁচা লঙ্কা পেস্ট এটা, আর একটু ধনে গুঁড়ো আছে, সব একসাথে পেস্ট করা। দেখো হয়ে এসছে আমার কচুর শাক, লাসা লাসা হবে, তারপরে আমি তুলে নেবো, তাহলে খেতে টেস্টি হয়। এই যে আমার কচুর শাক রেডি হয়ে গেল। তোমরা যদি এরকমভাবে বানিয়ে খেতে চাও তাহলে আমার মতন ট্রাই করতে পারো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। আজকের আমার রেসিপি। টাটা, বাই বাই, আবার পরের দিন দেখা হবে কোনো রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।